রাজ্যে West Bengal Municipal Service Commission থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিভিন্ন শূন্যপদের জন্য। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে নিচের দিকে আমরা ডিটেলস বিষয়গুলো দেখে নেব, কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। এবার আমরা নিচে চলে আসছি। নিচের দিকে আসলে এখানে যে সমস্ত পোস্টগুলো দেওয়া আছে তার মধ্যে প্রথম পোস্ট হচ্ছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল। একটা শূন্যপদে ভ্যাকান্সি আছে জেনারেল ক্যাটাগরির জন্য। পে লেভেল 2 এর অনুসারে এখানে কিন্তু স্যালারি আপনাদের দেওয়া হবে। Essential qualification, the candidate having diploma in civil ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা কোর্স থাকলে আপনারা এটা আবেদন করতে পারবেন। মিনিমাম এজ লিমিট এখানে 24 বছর আর ম্যাক্সিমাম এজ লিমিট হচ্ছে 40 বছর। 24 থেকে 40-এর মধ্যে হলে আবেদন করতে পারবেন। আর এটা 1 জানুয়ারি 2024 অনুসারে কিন্তু আপনাদের ধরা হবে এজ লিমিট। সেকেন্ড পোস্ট দেখে নেব অ্যাকাউন্টেন্ট। এখানে জেনারেল ক্যাটাগরির জন্য ভ্যাকান্সি আছে একটা। পে লেভেল 6 অনুসারে স্যালারি। এসেনশিয়াল কোয়ালিফিকেশান কমার্স নিয়ে আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, তাহলে আপনারা আবেদনটা করতে পারবেন। এবং এজ লিমিট মিনিমাম আপনাদের 18 বছর, ম্যাক্সিমাম 40 বছরের মধ্যে বয়সসীমা হলে আবেদন করতে পারবেন। এবার আমরা দেখে নেব দ্বিতীয় পোস্ট। তৃতীয় পোস্টটি হচ্ছে ক্যাশিয়ার। এখানেও জেনারেল ক্যাটাগরির ভ্যাকান্সি আছে একটা, পে লেভেল 6 অনুসারে স্যালারি। এখানে কোয়ালিফিকেশান লাগবে আপনাদের শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন ক্যাশিয়ারে, এবং সঙ্গে government having 2 years experience অ্যাকাউন্টেন্টের উপরে আপনাদের কিন্তু 2 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং সঙ্গে কম্পিউটার জানা থাকতে হবে, তবে আপনারা ক্যাশিয়ার পোস্টে আবেদন করতে পারবেন। মিনিমাম এজ লিমিট 21 বছর, ম্যাক্সিমাম 40 বছরের মধ্যে বয়সসীমা হলে আবেদন করতে পারবেন। এরপরে চলে আসবো নিচের দিকে, এখানে চলে আসবো স্যানিটারি ইন্সপেক্টর। জেনারেল ক্যাটাগরির জন্য ভ্যাকান্সি আছে একটা, পে লেভেল 9 অনুসারে স্যালারি পাবেন। কোয়ালিফিকেশান এখানে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা আপনাদের থাকতে হবে এবং এর সঙ্গে ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে স্যানিটারি ইন্সপেক্টরশিপ এই যে কোর্স, এই কোর্সের উপরে, তবে আবেদন করতে পারবেন। এজ লিমিট বলা হয়েছে মিনিমাম 21 বছর, ম্যাক্সিমাম 40 বছরের মধ্যে হতে হবে। এরপরে চলে আসবো sanitary assistant. General category vacancy আছে একটা, পে লেভেল 6 অনুসারে স্যালারি। এখানেও শুধুমাত্র মাধ্যমিক পাস এবং সঙ্গে আপনাদের কিন্তু appointment to be post successfully complete of the pre service training আপনাদের থাকতে হবে এই স্যানিটারির উপরে, তবে আপনারা আবেদন করতে পারবেন। কাউন্সিলর অফ বুনিয়াদপুর মিউনিসিপ্যালিটি অনুসারে এটা নেওয়া হচ্ছে। এজ লিমিট মিনিমাম 18 বছর, ম্যাক্সিমাম 40 বছরের মধ্যে বয়সসীমা হলে আবেদন এটা করতে পারবেন। এর পরের পোস্টটি হচ্ছে এখানে ধরা হচ্ছে ক্লার্ক পোস্টে। ক্লার্ক পোস্টে ভ্যাকান্সি আছে দুটো, তার মধ্যে একটা আছে এসসি, একটা আছে জেনারেল। পে লেভেল 6 অনুসারে স্যালারি এখানে দেওয়া হবে। এর জন্য কোয়ালিফিকেশান শুধুমাত্র আপনাদের মাধ্যমিক পাস থাকলে আপনারা এটা আবেদন করতে পারবেন, সঙ্গে আপনাদের কম্পিউটার এবং টাইপিং নলেজ থাকতে হবে। এজ লিমিট মিনিমাম আপনাদের 18 বছর, ম্যাক্সিমাম 40 বছরের মধ্যে হলে আবেদন করতে পারছেন। আর নিচের দিকে লাস্ট পোস্টটি দেখে নেবো 7 নম্বর ওয়ার্ক সরকার। একটা শূন্য পদে ভ্যাকান্সি জেনারেল ক্যাটাগরির জন্য, পে লেভেল 3 অনুসারে আপনারা স্যালারি পাবেন।
এখানে কোয়ালিফিকেশান আপনাদের যেটা চাওয়া হয়েছে সেটা হচ্ছে এখানে আপনাদের মিনিমাম 9 পাস যোগ্যতা থাকতে হবে। 9 পাস করা থাকলেই ওয়ার্ক সরকারে আবেদন করতে পারবেন। আর এজ লিমিট মিনিমাম 18 বছর, ম্যাক্সিমাম 40 বছরের মধ্যে হলে আবেদন এই পোস্টে আপনারা করতে পারবেন। তো প্রত্যেকটা পোস্টের ডিটেলস বিষয়গুলো আপনাদের বললাম। এবার যারা আবেদন করতে চান কোয়ালিফিকেশান ওয়াইজ আপনারা এটা আবেদন করতে পারেন। এজ রিল্যাক্সেশন বলা হয়েছে যারা যারা এসটি, এসসি, এসটি এবং এসসি ক্যান্ডিডেট আছেন তাদের 5 বছর বয়সের ছাড় আছে। ওবিসিদের ক্ষেত্রে এখানে 3 বছর আছে। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য 40%, যারা 40%-এর বেশি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তাদের জন্য একটা বয়সের ছাড় এখানে দেওয়া আছে। এবার অ্যাপ্লিকেশন ফিস আমরা দেখে নেব। যারা জেনারেল ওবিসি ক্যান্ডিডেট আছেন তাদের জন্য টোটাল লাগছে 200 টাকা। 150 টাকা আপনাদের ফিস এবং এর সঙ্গে প্রসেসিং ফিস 50 দিয়ে টোটাল 200 টাকা কাটবে। আর এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা আছেন তাদের জন্য শুধুমাত্র 50 টাকা আপনারা ফিস কিন্তু আপনাদের কাটাতে হবে। আবেদন করবার জন্য লাস্ট ডেটটি আমরা দেখে নেব। লাস্ট ডেট এখানে মেনশন করা আছে 7/2/2024 তারিখ ফর্ম ফিল আপ করবার লাস্ট ডেট। এর মধ্যে অনলাইনের মাধ্যমে ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল কর্পোরেশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন আপনাদের করতে হবে। আবেদন করবার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।